বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, খুলনা মহানগরী শাখার সম্মানিত, এই দুঃসাহসিকতা দেখাবেন না। যদি দেখান, আওয়ামী লীগকে যেভাবে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনাদের দিল্লিও জায়গা হবে না। বন্ধুগণ, আমরা বলতে চাই, জুলাই সনদের বিরোধিতা কারা করছে? যারা বুঝতে পারছে যে ক্ষমতায় যদি তারা যায় তারা স্বৈরাচার হয়ে উঠবে, এজন্যই তারা জুলাই সনদের বিরোধিতা করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খুলনা জেলা উত্তরের সম্মানিত সভাপতি ভাই ইউসুফ ফকির। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইউসুফ ফকির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খুলনা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আবারও দেশের ছাত্র জনতাকে সামনে দিয়ে আবারও দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে, জুলাই সনদ বাস্তবায়ন করা হবে, জুলাইকে আইনের স্বীকৃতি বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান আপনাদেরকে জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, জুলাই সনদ বাস্তবায়ন।
প্রশাসনের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এবং প্রিয় খুলনাবাসী, কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে। ইতোমধ্যেই আপনারা জানতে পেরেছেন, খুলনা মহানগরী শাখার বিক্ষোভ মিছিলে আমন্ত্রিত মেহমানবৃন্দ তারা কথা বলেছেন। মাগরিবের সময় সমাগত, আমি তাদের সাথে একত্রতা পোষণ করে মৌলিক কয়েকটি কথা বলে আমার বিক্ষিপ্ত কথা শেষ করতে চাই ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, 2024 সালে 2000 ছাত্র জনতার রক্তের উপরে জুলাই বিপ্লব আমরা অর্জন করতে পেরেছি সকল প্রকার শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে। আমরা জুলাই বিপ্লবের প্রায় 1.5 বছর অতিক্রম করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই বিপ্লবের 1.5 বছর অতিক্রম হয়ে গেল জুলাই বিপ্লব যারা ঘটালো, যাদেরকে নির্মমভাবে নিহত করা হলো, শহীদ করা হলো, যারা ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করেছিল, স্বৈরাচারী একতন্ত্র বাংলাদেশে কায়েম করেছিল, সেই ফ্যাসিস্টের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এবং তার দোসরদেরকে এখনো দৃষ্টান্তমূলক কোন শাস্তির আওতায় আমরা আনতে দেখলাম না। প্রিয় উপস্থিতি, এই ফ্যাসিস্টের শেখ হাসিনা সরকার, আওয়ামী সরকার, তারা 2006 সালের অক্টোবর মাসের 28 তারিখে পল্টন ময়দানে এক ন্যাক্কারজনক গণহত্যা তারা চালিয়েছিল।